রংপুরের পীরগাছায় ‘আলোর দিশারী মহিলা উন্নয়ন সংস্থার’ উদ্যোগে ২00 গ্রাহক ও শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র, কম্বল বিতরণ করা হয়েছে। সোমবার ১৭ নভেম্বর পীরগাছা বাজারস্থ নাসির প্লাজা সংস্থায় কার্যালয়ে পরিচালক আব্দুল্লাহ মোস্তাফিজের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শীতবস্ত্র বিতরণ করেন সংস্থার সভাপতি ও জেলা মহিলা দলের সভাপতি মর্জিনা জাহান স্বর্ণা। এ সময় উপস্থিত ছিলেন সংস্থার ব্যবস্থাপক দেলোয়ার হোসেন দুলাল ও মাঠকর্মী শফিকুল ইসলাম সহ আরও অনেকে। আলোর দিশারী মহিলা উন্নয়ন সংস্থা বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে থাকে। সংস্থাটি শীতার্তদের মধ্যে কম্বল বিতরণ সহ বিভিন্ন সামাজিক ও উন্নয়নমূলক কাজে সক্রিয় ভূমিকা রাখে। এই সংস্থা থেকে ঋণ নিয়ে অনেকে গাভী পালন, মৎস্য চাষ করে স্বাবলম্বী হচ্ছে।
এখন আইসো তো, দেওয়া দেওয়ি শেষ করি।
আসসালামু আলাইকুম, আমার নাম আজাদুল ইসলাম। আমি আলোর দিশারির সদস্য। আজকে একটি কম্বল পাইলাম, আমার মতো অনেকেই পাচ্ছে। আশা করি আলোর দিশারি আরও অনেক উন্নত হোক, এটাই আমি কামনা করি। এখানে যারা সদস্য আছে তারা সবাই ইনশাল্লাহ ভালো আছে এবং কিস্তি তারা ঠিকমতো দিচ্ছে, এটাই আমরা আশা কামনা করি। আসসালামু আলাইকুম।
আমি খুব কষ্টে ছিলাম। আমি এই সমিতির মধ্যে ঢুকিয়া আমি বহু কিছু অবলম্বন হয়েছি, সামনে অগ্রসর হয়েছি, গরু পালিত করছি, গরু বিক্রি করিয়া ওটা ক্যাশে আমি ইনভেস্ট করছি। আমার এখন বর্তমান আল্লাহ খুব ভালো আছি।
আলোর দিশারী মহিলা উন্নয়ন সংস্থা, এটা 2000 সালে স্থাপিত হয়েছে। আর এই কম্বল বিতরণ কর্মসূচি আজকে 3 বছর থেকে চলছে। এখানে যারা সদস্য আছে তাদের মাঝে বিতরণ হচ্ছে এবং দুস্থ যারা আছে দুস্থ মহিলাদের মাঝেও বিতরণ হচ্ছে। থেকে হ্যাঁ, এই ক্লাব থেকে গাভী পালন হচ্ছে, গাভী, গরুর শেড আছে, গাভী পালন হচ্ছে, পুকুরে মৎস্য চাষ, মাছ চাষ হচ্ছে এই আলোর দিশারী উন্নয়ন সংস্থার পক্ষ থেকে। স্বাবলম্বী হয়েছে। অনেকে বলেছে যে এখান থেকে আমরা ঋণ নিয়ে আল্লাহ রহমতে আমরা খুব ভালো আছি, খুব ভালো চলছি, খুব ভালো চলতে পারছি। সামনে আমরা এই কম্বল বিতরণ কর্মসূচি তো রাখবোই, মৎস্য চাষ, গাভী পালন, আর তারপরেও দেখি আমরা ওষুধি গাছের একটু চিন্তা ভাবনা করছি, যদি ওষুধি গাছ লাগাতে পারি আমরা সেই ব্যবস্থাপনা চালু রাখবো।